আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আচ্ছা, সবার আগে জানাবেন আমাদের লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। সবকিছু ওকে থাকলে আমরা আমাদের লাইভের আজকের টপিক নিয়ে আলোচনা স্টার্ট করব। তার আগে জানাবেন কার ঈদ কেমন কাটলো। আচ্ছা, let me check যে সবকিছু ওকে আছে কিনা। যদি ওকে থাকে সেক্ষেত্রে আমরা ফার্দার আগাবো আর কি। আচ্ছা, অলরেডি একজন জয়েন হয়ে গিয়েছেন, সে একটু কমেন্ট করবেন আপনারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। আর আমিও পাশাপাশি চেক করছি, তারপরে আমরা স্টার্ট করব।
সবচেয়ে চিপ দেশে আছে,
সবার আগে
কিছু টাকা আছে,
একটু নয়েজ হচ্ছে I think. আচ্ছা, অলরেডি একজন জয়েন হয়ে গিয়েছেন, সে একটু কমেন্ট করবেন আপনারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি দেখছি যেরকম ইন্ডিয়ান
I think সবকিছু ওকে আছে, তাহলে আমরা হচ্ছে স্টার্ট করি।
কারেন্সি দিয়ে ওদেশের কারেন্সি টাকাটা অনেক কম।
হ্যাঁ, এই যে আমার ভাইটা সে
আচ্ছা, তো আপনাদের অবশ্যই জানতে ইচ্ছে করছে যে আসলে মোস্ট ডিমান্ডিং রিকোয়ারমেন্টটা কি, মোস্ট ডিমান্ডিং রিকোয়ারমেন্টটা কি সেটা জানতে হলে পুরো লাইভটা আমাদের সাথে থাকতে হবে এবং আপনার মতামত জানাবেন আমাদের লাইভ
আমি তাহলে ওখান থেকে ভিসা করবো, ভিসা ওখানে ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, সে সেখানে এখানে কিনলে সে একটা
এই যে মানুষ মালয়েশিয়াতে যাইবো, ভাই একটা মালয়েশিয়াতে আসবো, ওদের কাছে আছে 500 রিঙ্গিত, 500 রিঙ্গিত মানে বারো 2500।
সম্পর্কে, আপনি আমাদের লাইভ কতদিন দেখছেন, আমাদের লাইভ থেকে আপনি কি কি বেনিফিটস পেয়েছেন, এভরিথিং সবকিছু আপনাদের থেকে শুনবো, পাশাপাশি আমরা আলোচনাও করব।
বাংলাদেশে টাকা 200।
বুঝছেন? মানে এই জন্য আপনার অনলাইনে আপনার ব্যাংক থাকতে হবে, ও ও ও কি করতো, ওখানে লোক থাকতে হবে।
ওই দেশ থেকে আবার ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড সিস্টেমগুলো করবো,
আমরা যে ফটোফট ব্যাংক ঢুকাই দিচ্ছি, ও ওখান থেকে টিকিট ইস্যু করতে পারে।
লোক লাগে না, ক্রেডিট কার্ড দিয়ে কারেন্সি কিনে
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা লাইভে চলেই এসেছি,
হ্যাঁ, ব্যাস
করে দেওয়া।
আমরা তো ক্রেডিট কার্ড করে দিছি,
আমার আছে
ব্যাস।
কারেন্সি আছে, আমারও আছে, আরো আছে।
কারেন্সি কিনে জাস্ট করে।
তাহলে ওখানে লোক থাকলে ওই কারেন্সি ও দিয়ে ফটাফট, মানে ওটা তো ফাংশন, ও যদি ওই যে যতটুকু সময় সে এখানে টাইম কিলিং করবে,
তোমার কারোর সাথে তোমার কানেক্ট থাকলে ভালো, কোন এজেন্সির সাথে।
ও ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে ওখানে সরাসরি হবে। ব্যবসা কিছু বোমা আছে যেগুলো এক্সপিরিয়েন্স যখন বেটার হবে তখন আমি এখানে বসেই ব্যাস।
কিন্তু শ্রম দিতে হবে,
তো যেটা বলছিলাম, HM Rumman Hossain অসাধারণ আপু, ধন্যবাদ।
শ্রম দিতে হবে।
আমাদের লাইফটা রুম্মান হোসেন আপনি কতদিন দেখছেন বা আপনি আমাদের পেজের সাথে কতদিন যাবত যুক্ত আছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো যেটা বলছিলাম, আমাদের মোস্ট ডিম্যান্ডিং রিকোয়ারমেন্ট বলতে আমরা চাহিদা বোঝাই, যেমন একজন পাত্র বা পাত্রীপক্ষ আসলে কি ধরনের ব্রাইড গ্রুমস চাচ্ছে, কি ধরনের পাত্রপাত্রী ডিমান্ড করছে, সেটাকেই আমরা মূলত রিকোয়ারমেন্টস বা চাহিদা বলে থাকি। যেমন আমাদের কাছে অনেকেই হচ্ছে আমাদের এমডি সিরাজুল এই মাত্র ঢুকলাম, কি হবে? আচ্ছা, আমাদের লাইভে আজকে আমরা পাত্রী নিয়ে আলোচনা করব।
মানে 30টা দেওয়া হয়েছে, বাইবেল করতেছে, পরবর্তীতে
জান্নাতুল ফেরদৌস, অন্য সাউন্ড আসছে। আচ্ছা, অন্য সাউন্ড বলতে কি আপনি মানে কি ধরনের নয়েজ?
আপনাদের 30টা দেওয়া হয়েছে।
কারণ ফ্যান তো অলরেডি অফ করে দেওয়া হয়েছে, তাছাড়া মাইকে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন।
এখন এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 14টা আছে।
HM Rumman Hossain Barishal থেকে দেখছি। আচ্ছা, বরিশাল থেকেও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছি, তাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যেটা বলছিলাম, আমরা বেসিক্যালি রিকোয়ারমেন্টস বলতে চাহিদা বুঝিয়ে থাকি। তো আমরা যেহেতু রেগুলার একটা লাইভ করার চেষ্টা করি, তো লাইভে অনেকেই কমেন্ট করে থাকেন যে আমি এই ধরনের পাত্র চাচ্ছি বা এই ধরনের পাত্রী চাচ্ছি। এর ভিতরে সবচেয়ে বেশি কমেন্ট যে পাত্রী বা যে চাহিদা নিয়ে এসেছে, আমরা সেই চাহিদা নিয়ে আজকে পাত্রী নিয়ে আলোচনা করব।
কিন্তু ভাই আমাদের আছে আমি
ঈদ মুবারক আপু, সাথে শুভ নববর্ষ। আপনাকেও ঈদ মুবারক এবং শুভ নববর্ষ। আচ্ছা, তো যেটা বলছিলাম যে আমরা আজকে মোস্ট ডিমান্ডিং রিকোয়ারমেন্টস এর পাত্রী নিয়ে আলোচনা করবো। এবার জানা যাক রিকোয়ারমেন্টসটা কি। আমাদের সবচেয়ে বেশি কমেন্ট আসে যে ধরনের রিকোয়ারমেন্ট নিয়ে, সেটা একটু আলোচনা করা যাক।
ভাই আমি বলি, হ্যাঁ,
সেটা হচ্ছে গিয়ে বেশিরভাগ আমাদের যারা পেজে আছেন, আমাদের ক্লায়েন্ট আছেন, পেইড আনপেইড যারা আমাদের দর্শক আছেন, তারা কমেন্ট করে থাকেন যে আমরা সাংসারিক শিক্ষিত একজন পাত্রী চাচ্ছি।
প্রথম দিনে প্রচুর হবে আমাদের আগে করতে এবং পুরো
এখন এখানে আসি, সেটা হচ্ছে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। যেমন ইংলিশ মিডিয়ামের পাত্রী আছে আমাদের কাছে, বাইরের দেশের সিটিজেন পাত্রী আছে, ইঞ্জিনিয়ার আছে, ডক্টর আছে।
ইস্যু বা ইস্যু করে দিব, আমার
এর ভিতরে সাংসারিক পাত্রীও একটা ক্যাটাগরির ভিতরে পড়ে। এখন সাংসারিক বলতে আমরা যেটা বোঝাই এবং আমাদের ক্লায়েন্টরা যেটা বোঝাতে চায় সেটা একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ঠিক আছে?
সেটা হচ্ছে সাংসারিক বলতে আমরা বুঝি যে সংসার মেনটেন করবে, যে হচ্ছে জবের এক্সপেকটেশনস রাখে না বিয়ের পরে, এই ধরনের পাত্রীকে আমরা বেসিক্যালি সাংসারিক পাত্রী বলে থাকি।
হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে আবার আপনার এখানে তো আমরা মানে কি করে রাখি, আগে আমরা দিয়ে আটকে রাখছি, নাই আমি কি করতে পারবো না,
তারপরও এখনকার মেয়েরা কিন্তু মাল্টি ট্যালেন্টেড, তারা এক হাতে সব কিছু সামলায়, তারা ঘরও যেভাবে সামলায়, বাইরের ক্যারিয়ার, পড়ালেখা, জব সবকিছু ঠিক একইভাবে সামলায়। তারপরেও কিছু কিছু ফ্যামিলির এক্সপেকটেশনস থাকে যে তারা শুধুমাত্র ঘর সামলাবে, সংসার মেনটেন করবে, এই ধরনের পাত্রী চাচ্ছে। কারণ দেখা যায় অনেক আমাদের যারা ক্লায়েন্ট আসে, আমি ক্লায়েন্টের মুখের কথাই আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে।
ঠিক আছে,
অনেকেই এসে বলে যে আমার মা অনেক অসুস্থ, তো ঘর দেখাশোনা করার জন্য, আমাদেরকে মেনটেন করার জন্য, আমাদেরকে ভালোবেসে আগলে রাখার জন্য একজন পাত্রী, এই ধরনের পাত্রী চাচ্ছি। এখন দেখা যায় যেই মেয়েটা বাইরে জব করে সে কিন্তু প্রপারলি বাসায় সেরকম একটা টাইম দিতে পারে না। ইভেন আমি নিজেই কিন্তু বাইরে জব করি, তো আমি আমার মানে মাদার ইন ল যেভাবে সবকিছু মেনটেন করে সেটা কিন্তু আমি এখন করছি না। বাই এনি চান্স যদি আমার মাদার ইন ল কখনো সিক হয় বা কখনো একটু দেখা যায় ওনার বয়সও তো বেড়েছে, তাই না, তখন কিন্তু আমাকে সবটা মেনটেন করতে হবে। এই জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি। তো দেখা যায় বেশিরভাগ ভাইয়ারা এবং স্যাররা কমেন্ট করে যে আমরা সাংসারিক শিক্ষিত পাত্রী চাচ্ছি। এই জন্য আজকে আমরা এই ধরনের পাত্রী নিয়ে আলোচনা করব। এখন মহিন এমডি মহিউদ্দিন সিটিজেন পাত্রী চাই, যে আমাদের কাছে সিটিজেন পাত্রী আছে, তবে ঢাকায় সেটেল ডিভোর্স পাত্রী আছে আপনাদের কাছে, যে আমাদের কাছে ঢাকায় সেটেল পাত্রী আছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম সাংসারিক পাত্রী। তো এখন সর্বপ্রথম আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর বয়স 27 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, পাত্রী অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, পাত্রীরা ঢাকায় সেটেল, বাবা বিজনেসম্যান এবং মা হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন এবং এক ভাই, বড় ভাই ম্যারিড এবং আলাদা সেটেল, বোন মেজো এবং তার একজন ছোট বোনও আছে, মানে যে পাত্রী হচ্ছে মেজো অর্থাৎ সেকেন্ড চাইল্ড। এই পাত্রী হচ্ছে সাংসারিক, অর্থাৎ সে জবের প্রতি তার কোনো এক্সপেকটেশন নেই, সে তার সংসার বা তার বিবাহিত জীবন নিয়ে আগাতে চায়। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন ঢাকায় সেটেলড একজন পাত্র খুঁজছি। পাত্রের বয়স সীমা 30 থেকে 34 ম্যাক্সিমাম হতে পারে, এর ভিতরে আমরা একজন পাত্র যাচ্ছি। আচ্ছা, সম্ভবত নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে, বাট I hope যে ঠিক হয়ে যাবে, কারণ সব জায়গায় কম বেশি একটু নেটওয়ার্কের প্রবলেম হয়ে থাকে।
সিলেটের পাত্রী আছে? জি, আমাদের কাছে সিলেটের পাত্রী আছে। আপনি কি বয়সের চাচ্ছেন সেটা একটু জানান। আর যেটা বলছিলাম, এরপর আমি দ্বিতীয় পাত্রী নিয়ে আলোচনা করব। এখন আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর বয়স 25 বছর, পাত্রী অনার্স কমপ্লিট করেছে এবং পাত্রীর বাবা একজন রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউস ওয়াইফ। তাদের ঢাকাতে নিজস্ব একটি ফ্ল্যাট আছে। পাত্রী বাবা মায়ের একমাত্র সন্তান। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন ঢাকায় অথবা বিদেশে সেটেল পাত্র চাচ্ছি। এই পাত্রীর এক্সপেকটেশন খুবই নর্মাল, সে দেশে সেটেল হলেও দেখবে, বিদেশে সেটেল হলেও দেখবে। তবে যদি বিদেশে সেটেল হয় তাহলে সবচেয়ে বেটার। অবশ্যই শিক্ষিত ফ্যামিলি এবং শিক্ষিত একজন পাত্র হতে হবে, পরিশ্রমী হতে হবে, ঠিক আছে? হ্যাঁ, পাত্রের হাইটটা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু তারা ঢাকাতেই সেটেল। এই দুটো পাত্রী নিয়ে আলোচনা করলাম 20 থেকে 25-এর ভিতরে। আচ্ছা, সিলেটের পাত্রী চাচ্ছেন 20 থেকে 25-এর ভিতরে, আমরা আলোচনা করব সবার শেষে, কারণ এখন আমরা অন্য একটা টপিকে আলোচনা করছি, ঠিক আছে? এই দুইটা প্রোফাইল নিয়ে আজ আমি আলোচনা করলাম। এই দুইটা প্রোফাইলের যে কোনো একটি প্রোফাইলে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা আমাদের পেজে দেওয়া ফোন নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের এখানে কি রেজিস্ট্রেশন আছে? মানে আচ্ছা, রেজিস্ট্রেশন বলতে আপনি রেজিস্ট্রেশন প্রসেসের কথা জানতে চেয়েছেন। জি, আমাদের এখানে আপনাকে রেজিস্ট্রেশন করে তারপরে সার্ভিস নিতে হবে। কারণ হ্যাঁ, আমি ক্লিয়ার করছি, রেজিস্ট্রেশন প্রসেসের মাধ্যমে, এটা আমি আগের একটা লাইভেও বেশ কয়েকটা লাইভে আমি রেজিস্ট্রেশন নিয়ে আলোচনা করেছি, তারপরে যেহেতু প্রশ্নটা চলেই এসেছে তাও আমি আরেকবার আপনাদের কাছে ক্লিয়ার করছি। সেটা হচ্ছে, আমরা কিন্তু সরকার অনুমোদিত, আমরা গভর্নমেন্ট সার্টিফাইড ম্যারেজ মিডিয়া এবং আমরা সেভাবেই দীর্ঘ 13 বছর প্লাস যাবৎ সার্ভিস প্রোভাইড করছি। তো এর ভিত্তিতে দেখা যায় আপনি যখন আমাদের এখানে রেজিস্ট্রেশন করে সার্ভিস নেবেন, আপনি একটা প্রপারলি সার্ভিস পাবেন বা একটা প্রপার সার্ভিস আপনি এক্সপেক্ট করতে পারেন, তাই না? এখন আপনি যদি বলেন যে না, আমি রেজিস্ট্রেশন করবো না, আমি কোনো প্রকার পেমেন্ট করবো না, আমাকে সার্ভিস দেন, তবে এটা ভিত্তিহীন একটা সার্ভিস হবে। আপনিও দাবি করতে পারবেন না যে আপনি আমাকে সার্ভিস প্রোভাইড করেন, এবং আমরাও আপনাকে সেভাবে হয়তো বা গুরুত্ব দিব না, কারণ আমাদের কাছে আমাদের রেজিস্টার্ড ক্লায়েন্টরা অবশ্যই সবার আগে, ঠিক আছে? তো এই জন্য এটা সিম্পল একদম, মানে খুব স্বাভাবিক একটা বিষয়, আশা করি আপনি বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম। জি।
আচ্ছা, তো একজন ভাইয়া কমেন্ট করেছেন সিলেটের পাত্রী নিয়ে, আমরা সিলেটের পাত্রী নিয়ে একটু আলোচনা করি।
আচ্ছা, তবে আলোচনা করার আগে আমি আরেকটা বিষয় বলতে চাইবো, সেটা হচ্ছে আমি যে পাত্রী নিয়ে আলোচনা করছি আমাদের কাছে কিন্তু শুধুমাত্র একটা প্রোফাইলই না, আমাদের কাছে আরো হাজার হাজার প্রোফাইল আছে। ডিপেন্ড করবে আপনার বায়োডাটার উপরে। আপনার বায়োডাটা ছবিটার সাথে যেই প্রোফাইলটা সবচেয়ে বেশি ভালো ম্যাচ করবে সেই প্রোফাইল নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, কানাডা বা ইউএস এর পাত্র আছে সিলেটের মধ্যে, ফাতেমা চৌধুরী সম্ভবত। জি, আমাদের কাছে কানাডা এবং ইউএস এর পাত্র আছে, সিলেটের মধ্যে অবশ্যই দেওয়া যাবে। আপনাকে আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা আমাদের পেজে একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যালো
ধন্যবাদ ম্যাম।
হ্যালো হ্যালো, কি বলতেছেন ভাই?
আচ্ছা, তো এখন আমি তৃতীয় একজন পাত্রী নিয়ে আলোচনা করব। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, পাত্রীরা ঢাকায় সেটেল, ঢাকাতে তাদের নিজস্ব ফ্ল্যাট আছে। পাত্রীর বাবা হচ্ছে রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা টিচার।
হ্যালো,
মা এখনো পড়াশোনা মানে আর কি পড়ায়, উনি টিচার আছে বর্তমানে।
কি বলতেছে?
মেয়ের ডিটেলস একটু বলি। মেয়ের বয়স হচ্ছে 23 বছর, মেয়ে অনার্স পড়ালেখা করছে, ইংলিশে অনার্স করছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে।
ঠিক আছে।
মেয়ের হাইট হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত একজন পাত্র চাচ্ছি, দেশে অথবা বিদেশে সেটেল। পাত্রী অবশ্যই সাংসারিক মাইন্ডেড, যেহেতু আজকে আমরা সাংসারিক পাত্রী নিয়ে আলোচনা করছি, তাই যারা সাংসারিক পাত্রী চাচ্ছেন তারা এই যে আমার লাইভে যে আলোচনা করা পাত্রীগুলো আছে এখান থেকে যে কোনো একজন, মানে যে প্রোফাইলটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয় কিংবা আপনাদের যদি ফার্দার কোনো রিকোয়ারমেন্টস থাকে, ফার্দার কোনো কোয়ারিজ থাকে, সেক্ষেত্রে ইনবক্স করতে পারেন অথবা পেজে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, সিলেটের পাত্রী নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আপনার ডিটেলস আমি জানি না, তাই আমি আজকে সিলেটের পাত্রী নিয়ে আলোচনা করব না। যদি আপনি আমাদের এখান থেকে সিলেটের পাত্রী পেতে চান বা আপনি যদি জানতে চান যে কী ধরনের পাত্রী আছে, আপনি একটু কষ্ট করে আমাদের পেজে মেসেজ করবেন, ঠিক আছে? তো আজকের লাইভে আমি যে তিনটা পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করলাম, এখান থেকে যে কোনো একটি প্রোফাইলও যদি আপনাদের চয়েস হয়ে থাকে সেক্ষেত্রে you can inbox us, আপনারা আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন, পেজে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এতক্ষণ ধরে যারা আমাদের লাইভটা দেখছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী লাইভের জন্য আমাদের পেজের সাথেই থাকতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। তো আজকের লাইভটা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি। তার আগে আমাদের অফিস অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে বলে দিতে চাই আরও একবার। আমাদের অফিস হচ্ছে উত্তরা সেক্টর 7 BN centre, লিফটের 9, রুম নাম্বার 923। আমাদের অফিস সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো পরবর্তী লাইভ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করছি। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফিজ সবাইকে।